কখনো ভাবিনি আমরা জীবিত বাড়ি ফিরে আসব। বাড়ি ফিরে মনে হচ্ছে নতুন করে আবার জন্ম হলো। জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়া নাবিক জয়। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়া সাধারণ নাবিক নাটোরের Bagatipara র জয় মাহমুদ বলেন, তেত্রিশ দিন জলদস্যুদের ব\ন্দীদ\শা থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরে মনে হচ্ছে আমার নতুন করে আবার জন্ম হয়েছে। মনে হচ্ছে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে নতুন একটা জীবন পেলাম। বুধবার সকালে বাড়ি ফিরে ভেজা কণ্ঠে তিনি সাংবাদিকদের বলেন, জলদস্যুরা যখন আমাদের জিম্মি করে তখন আমরা ভাবিনি বেঁচে বাড়ি ফিরব। বন্দুকের নলের মুখে আমাদের থাকতে হয়েছে। প্রতিটি মুহূর্ত ছিল আতঙ্কের। প্রতিটি দিন মনে হয়েছে অনেক দিন। বন্দিদশা তেত্রিশ দিন মনে হয়েছে তেত্রিশ বছর। প্রতিটি দিন কেটেছে আতঙ্ক ও কষ্টের মধ্যে। শুধু নামাজ পড়েছি আর আল্লাহর কাছে দোয়া চেয়েছি।
আমরা ধরা পড়েছিলাম সেদিন তো সবাই আপসেট, কি হচ্ছে কি হচ্ছে না কিছু বুঝতেই পারছি না, কি হবে এরপরও এটাও বুঝতে পারতেছিলাম না, কেন ধরেছে সেটাও বুঝতে পারতেছিলাম না। সবাই তো আপসেট, পরিবারের সাথে যতটুকু কথা বলেছি লাস্ট টাইমে, এরপরে তো ফোন নিয়ে নিয়েছে, উইদাউট ফোন, এটা বেশি পেইন দিয়েছে আমাদেরকে। আর হচ্ছে সবাই তো একসাথে আমাদের ব্রিজে রেখেছিল, এটা আরও বেশি পেইনফুল। আর সব কিছু ওদের নির্দেশে মাফিক হচ্ছিল, ওরা যা বলতেছিল তাই আমরা শুনতে বাধ্য হচ্ছিলাম। তা পনেরো দিন অনেক কষ্টের মাধ্যমে গেছে।
আমরা মুসলমান, আমরা নামাজ রোজা করতাম জেনে সোমালিয়া জলদস্যুরা আমাদের ওপর নির্যাতন বা অত্যাচার কম করেছে।
ওরা জানতে পেরেছে যে আমরা মুসলিম এবং আমরা কন্টিনিউ হচ্ছে রোজা রাখতেছিলাম এই প্রবলেমের মধ্যে দিয়েও। এটাতে ওরা একটু মানে ইয়া হয়, যার কারণে হয়তো আল্লাহর ইয়াতে আর কি আমাদের একটু ইয়াটা পেইনটা কমে যায়।
আমাদের জিম্মি করার পর দস্যুরা আমাদের ওপর অনেক অত্যাচার করত। তবে যখন দেখেছে আমরা নিয়মিত নামাজ পড়ছি এবং রোজা রাখছি, তখন তাদের মন নরম হয়। এরপর থেকে তারা নরম সুরে আমাদের সাথে কথা বলে এবং অত্যাচারের মাত্রা কমিয়ে দেয়। কখনো ভাবিনি আমরা জীবিত বাড়ি ফিরে আসব। আলহামদুলিল্লাহ, অবশেষে সুস্থ শরীরে বাড়ি ফিরেছি। জয় মাহমুদ নাটোরের Bagatipara উপজেলার সালাইনগর দক্ষিণপাড়া গ্রামের জিয়াউর রহমানের ছেলে। এদিকে জয় মাহমুদের ফিরে আসার খবর ছড়িয়ে পড়লে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা তাকে এক নজর দেখার জন্য তার বাড়িতে ভিড় করে। জয় মাহমুদকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে ওঠেন স্বজনসহ প্রতিবেশীরা। জয় মাহমুদ সুস্থভাবে বাড়ি ফিরে আসাতে আনন্দ প্রকাশ করেন জয়ের সহপাঠীরা সহ অনেকেই।
আমাদের বন্ধু, বাল্যকালের বন্ধু, একসাথে চলাফেরা করছি, স্কুলে গেছি, একসাথে সবসময় বেড়াইছি। তা Natore থেকে রিসিভ করে নিয়ে এসেছি বাসায়। এখন এলাকাবাসীও খুব আনন্দিত।
ফিরে আসার জন্য সে সরকারের উপর আমরা খুব কৃতজ্ঞ, আর দেশের লোক সবাই আমরা খুশি।
জলদস্যুর দ্বারা যখন বন্দি হলো, আটকা পড়লো, তখনই আমি হঠাৎ করে টেলিভিশন পর্দার দিকে আমি হতভম্ব হয়েছি কি। তারপরে যাক আলহামদুলিল্লাহ এখন দেশে ফিরে আসছে, খুবই খুশি, অত্যন্ত খুশি যে সুন্দরভাবে সে দেশে ফিরে আসতে পারে।
জয়ের মা আরিফা বেগম বলেন,
ঈদটা ধরেন খুব কষ্টে কাটেছি, চোখের কান্না খুব ইয়া, আমার কষ্টে খুব ঈদ কাটাইছি, কিন্তু এখন আমার ছেলে বাড়িতে আসার পর এখন আমি খুব খুশি, মনে হচ্ছে এখনই আমার ঈদ এই মন ইয়া হচ্ছে, খুশি হচ্ছে, মনে হচ্ছে এখনই ঈদ আবার যাচ্ছে, ঈদের দিন এখনই আজকেই আমার হলো, খুব খুশি। আর এই যে ইয়া সরকার, তারপরে আপনারা সাংবাদিকেরা, মালিক পক্ষ, তারাই তো সাহায্য সহযোগিতা করে আমার ছেলেকে ছোটাই নিয়েছে, এতে তার কাছে আমি খুব কৃতজ্ঞত, তাদেরকে ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী, দেশবাসী, জাহাজ কর্তৃক ও মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে জয়ের বাবা জিয়াউর রহমান বলেন,
কারণ আমাদের তো ঈদ কাটছে শুধু শুধু দূর চোখের পানিতে, আমাদের তো ঈদ কাটেনি, কিন্তু এখন ছেলে পাওয়াতে আমরা এখন খুব আনন্দিত, খুশি। দেশের সরকার, মালিক পক্ষ এবং মিডিয়া সহ যারা সহযোগিতা করছে এবং গোটা বাংলাদেশের মানুষ দোয়া করছে আমার বাচ্চার লাগি, তেইশ তেইশটা নাবিকের লাগি।
চোখের পানি মুছতে মুছতে জয়ের বৃদ্ধ দাদি জানান,
আমি আল্লাহর কাছে অনেক কান্দাকাটি করেছি, অনেক কিছু করেছি, তে খুব আমি খুশি হয়েছি।
উল্লেখ্য, গত বারোই মার্চ সোমালিয়ান জলদস্যুদের হাতে ভারত মহাসাগর থেকে জিম্মি হন বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ জন নাবিক। এর মধ্যে জয় মাহমুদ একজন। বত্রিশ দিন জিম্মি থাকার পর মুক্তিপণ নিয়ে চোদ্দই এপ্রিল জাহাজটি ছেড়ে দেয় তারা। এরপর আরব আমিরাতে আল হামরিয়া বন্দরে পণ্য খালাস করে জাহাজটি। এরপর অন্য বন্দর থেকে নতুন পণ্য বোঝাই করে। সেখান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর গত শনিবার জাহাজটি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। Shila Akter, desk report, Channel A News.